Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব niramish shobji। এইভাবে নিরামিষ সবজি বানিয়ে যে কোনো নিরামিষ দিনে খেতে পারেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে আজ আমি এই নিরামিষ সবজিটা রান্না করব। কড়াইতে তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা গাজর। এখানে আমি দুইটা গাজরকে টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা শালগম। এখানে আমি একটা শালগমকে টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু। এখানে দুইটা আলুকে টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। সবগুলোকে লবণ হলুদের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। ঢাকনাটা সরিয়ে নিয়ে এগুলিকে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। ঢাকনাটা সরিয়ে নিয়ে এগুলিকে নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলি ভাজা হয়ে গেছে। এগুলিকে নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি চার চামচের মতো সর্ষের তেল। তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। তেজপাতাটাকে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তেজপাতাটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিকন জিরা। চিকন জিরাটাকেও কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চিকন জিরাটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো। এখানে একটা টমেটোকে টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি মটরশুঁটি, এক মুঠো মটরশুঁটি নিয়েছি। দিয়ে দিচ্ছি সোয়াবিন। এখানে আমি এক মুঠো সোয়াবিনকে আগেই জলে সিদ্ধ করে নিয়েছি। সবগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। সবগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ হলুদ, এক চামচ লবণ। সবগুলোকে গ্যাসের আঁচ কম রেখে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে ভেজে নিচ্ছি চার থেকে পাঁচ মিনিট। সবগুলিকে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর সবগুলি ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি জল। যে যেমন গ্রেভি রাখতে চান সে অনুযায়ী জল দিয়ে দেবেন। সবগুলিকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। গ্রেভিটা ফুটা পর্যন্ত অপেক্ষা করছি। ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা গাজর, শালগম, আলু। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে কেটে রাখা। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। তবে চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে বাদও দিতে পারেন। সবগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সবগুলোকে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি সাত থেকে আট মিনিট। সাত থেকে আট মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে সবগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। গাজরটাও সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, শালগমও সিদ্ধ হয়ে গেছে। সবগুলোকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনিয়া পাতা। এখানে আমি দু চামচের মতো ধনিয়া পাতা কুচি নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি দুই চামচ ঘি দিয়েছি। ঘি আর ধনিয়া পাতাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে আমার এই niramish shobji রান্না সম্পূর্ণ রেডি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।